এই যে দেখতে পাচ্ছেন এই প্যাকেটটার দাম মাত্র 30 টাকা। 30 টাকায় 30টা থাকে। তো ফুচকা বানানো এখন আর কিন্তু ঝামেলার কিছু না। বাজার থেকে মাত্র 30 টাকায় এই ফুচকার প্যাকেটটা নিয়ে আসে বাসার সকলে মিলে খেতে পারবেন মজা করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, ফুচকা। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি একটা লোভনীয় একদম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ফুচকা রেসিপি নিয়ে আসছি। বানাইতে খুবই সোজা এবং খাইতে হয় দারুণ। তো আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই ফলো করে বানানোর চেষ্টা করবেন, তাহলে অবশ্যই মজার হবে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আর একটা কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি তেঁতুলগুলা হচ্ছে পানিতে ভিজায় রেখে দিছি কাত বানানোর জন্য। আর এখানে আমি অবশ্যই আপনারা গরম পানি দিয়ে ভিজায় রাখতে পারেন, তাহলে দ্রুত এটা গলে যায়। আর এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি আর আলু সিদ্ধতে বসায় দিচ্ছি। তো এখানে আলু সিদ্ধ হতে থাক, আর আমি এখানে হচ্ছে যে এই তেঁতুলের কাতগুলো হাত দিয়ে সুন্দর করে একদম বের করে চিপে চিপে রসটা বের করে, এটা দরকার পড়লে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন যদি ময়লা বা কোনো আঁশ থাকে। তো আমার প্রয়োজন নেই, আমি ছেঁকে নিলাম না। তো এখন আমার এটা রেডি। এখন আমি এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে আমি বিট লবণটা দিলাম পরিমাণ মতো, যে যতটুকু টক নেবেন সেই অনুযায়ী মশলাটা অ্যাড করে দিবেন। আর এরপরে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিলাম 2 চামচ চিনি, তারপরে একটা লেবুর রস আমি ফালি করে এভাবে দিয়ে দিলাম। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে অনেক টেস্টটা ভালো আসে। তারপরে আমি দিয়ে নিলাম সাদা লবণ, তারপরে আমি দিয়েছি হচ্ছে জিরা, ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে নিলাম হচ্ছে চাট মশলা। এগুলো সব দিয়ে একদম ভালো করে মিক্স করে নিয়ে আমি এটা সাইডে রেখে দিব। তো আমার একটু ঝালটা কম হয়েছে, তাই আমি আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। এপাশে আমার হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আলুগুলোকে ভালো করে ছিলে একদম ম্যাশ করে নেব। তো ম্যাশ করার আগে আমি এর সাথে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি একে একে। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর দিয়ে নিলাম বিট লবণ, তারপরে দিলাম ভাজা জিরার গুঁড়া, এবং এখন দিয়ে নিচ্ছি আমি চাট মশলা। এগুলো কিন্তু আপনাদের রুচি এবং স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি। তারপরে আমি এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হচ্ছে মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। তো আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো যতটুকু যে খাবেন দিয়ে নেবেন।
তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম যেটা টক বানিয়েছিলাম তেঁতুলের টক, ওই টকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে যে এই ফুচকার যে পুরটা ওটা অনেক ভালো হয়। তো এটা মাখা হয়ে গেলে আমি এটা সাইডে রেখে দিব। সাইডে রেখে আমি বাকি কাজগুলো এখন করে নিব। এখন আর কিছুই না, এখন ফুচকা তো রেডি। এগুলো এখন আমি তেলটা ভালো মতো গরম করে নিয়ে ফুচকাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। দেখবেন একে একে ফুচকাগুলো একদম সুন্দরভাবে ফুলে উঠে গেছে এবং ফুলে ওঠার সাথে সাথেই কিন্তু আপনারা এটা নামায় নেবেন না, এটা অবশ্যই গোল্ডেন ব্রাউন করে একদম আমি ভিডিও শেষে ভাজার শেষে আমি এটা ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিব। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো গোল্ডেন ব্রাউন করে অবশ্যই ভেজে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে না নিলে কিন্তু হচ্ছে আপনারা যখন এটা তুলে নেবেন তেল থেকে তখন কিন্তু সাথে সাথেই নেতিয়ে পড়বে। দেখতেই পাচ্ছেন এরকম আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। অবশ্যই সাদা করে সাদা অবস্থায় উঠাবেন না, আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো ভাজা আমার হয়ে গেছে, এখন আর কিছুই কাজ নাই। এখন পুরগুলো একে একে আমি এই ফুচকাগুলো ভেঙে ভেঙে এর মধ্যে আলুর পুরটা দিয়ে নিব। তো আমার বাসায় ডাবলি বুট ছিল না, তাই আমি আলু দিয়েই এটা তৈরি করলাম। আপনাদের বাসায় ডাবলি বুট থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, অর্ধেক ডাবলি বুট আর অর্ধেক হচ্ছে আলু। এটা দিলে অনেক টেস্টটা অনেক ভালো হয় এবং খেতে অনেক টেস্ট হয়। আমার কাছে ছিল না তাই আমি দিলাম না, তো আপনারা চাইলে অবশ্যই দিবেন। আর আমি একে একে হচ্ছে যে পুরগুলো এর ভিতরে ঢুকায় নিচ্ছি, নিয়ে দেখতে পাচ্ছেন এখন আমি কাঁচামরিচ ছিটিয়ে নিচ্ছি আর পেঁয়াজ কুচি ছিটিয়ে নিলাম। আপনারা এর মধ্যে শসা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না তাই আমি এটা দেইনি। দিলে যে আহামরি খুব যে টেস্ট হবে তা না, এটা আপনাদের যার যার রুচি মতো। এখন আমি এর মধ্যে হচ্ছে যে একটা ডিম গ্রেট করে দিচ্ছি। ডিমটা দিতে অবশ্যই চেষ্টা করবেন এবং দেখতে অনেক ভালো হয় এবং খেতেও অনেক টেস্ট হয়। তো এভাবে হয়ে গেলে আমি হচ্ছে যে টকটা দিয়ে সুন্দর করে পরিবেশন করব। এই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো রেসিপিটি যদি আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও দেখে অনেকেই বের হয়ে যান, লাইক দিতে ভুলে যান। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই একটা লাইক এবং একটা ভালো কমেন্ট করে দিবেন, কারণ আপনার এই কমেন্ট এবং লাইক আমাকে অনেক বড় সহায়তা করবে আমার ভিডিওটাকে প্রমোশন হতে। তো দেখতে পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং ঝটপট 20 মিনিটের মধ্যেই এই ফুচকাটা তৈরি করে খেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আর নয়, তো আল্লাহ হাফেজ। Thank you for watching.